ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, সাধারণ ভয়ের মতো নয়। হঠাৎ সাপ চলে এসেছে যেমন ভয় করো, এটা তো দুনিয়াবি ভয়, বাঘ চলে এসেছে ভয় করো, এই ভয় না। আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো। আমার জান্নাত আছে, জাহান্নাম আছে, আমি সব কিছু প্রস্তুত করে রেখেছি, এই জিনিসগুলোকে ভয় করো। আমার সামনে কবর আছে, হাসর আছে, পুলসিরাত আছে, মিজান আছে, সব কিছু আছে, এগুলোকে ভয় করো। ভয় করার মতো ভয় করো, শুধু সাপের মতো ভয় করলে চলবে না, বাঘের মতো ভয় করলে চলবে না। আমি আল্লাহ তাআলাকে সব যত কিছু সৃষ্টি করেছি সবগুলোকে সামনে রেখে ভয় করার মতো ভয় করো। আহারে, আমি যদি আল্লাহ তাআলাকে না মানি আমাকে জাহান্নামে চলে যেতে হবে, আল্লাহ তাআলার হুকুম যদি না মানি আমাকে জাহান্নামে চলে যেতে হবে। কবরের আযাব বড় ভয়াবহ, কবরের আযাব আমি কেমনে সহ্য করব? সামনে হাসর, পুলসিরাত, মিজান আছে, আমার আজ ওজন মাপানো হবে, কোটি কোটি মানুষ থাকবে আমার সামনে, আমার আমলনামা দেখবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ভয় করার মতো ভয় করো, যেমন ভয় করলে ভয় করা হয় ওরকম ভয় করো। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তার মানে কি আমরা মুসলমান না? আল্লাহ তাআলা ভাষ্য অনুযায়ী আল্লাহ তাআলা বলতেছেন আমাকে ভয় করার মতো ভয় করো আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কেন বলছেন এই কথা? কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চাচ্ছেন মুসলমান তো সেই, শুধু কালেমা পড়লে মুসলমান না, ওই আমরা মুসলমান করি মুসলমানি করলে শুধু মুসলমান ধরে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বিধানগুলো আমাদের মধ্যে দিয়েছেন, আল্লাহ আল্লাহ তাআলা বলতেছেন ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। যে আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন তা গ্রহণ করো এবং যেগুলো নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। জেনে রাখো, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আমি আল্লাহ তাআলার আযাব বড় ভয়াবহ। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি, মান সালিমাল একজন মুসলমান অপর মুসলমান ভাই একজন মুসলমানের হাত এবং জবান থেকে নিরাপদ থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইলেন, প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যে নিজের অন্য মুসলমান নিজের নিজের কাছ থেকে অপর মুসলমান ভাই নিজের হাত এবং জবান থেকে নিরাপদ থাকে। আজ আমাদের সমাজে মানুষ বেশি অত্যাচার, মর্মাম, জুলুমের মধ্যে আছে। এক নম্বর কারণ হচ্ছে জবান, দুই নম্বর হচ্ছে হাত। শক্তির বাহাদুরি আছে, হাত দিয়ে প্রয়োগ করতেছে, হাত দিয়ে না পারলে এই জবান নামক অস্ত্র ব্যবহার করতে। মুসলমান না হয়ে আল্লাহ তাআলা মরতে নিষেধ করেছেন। তার মানে কি আমরা মুসলমান না? হ্যাঁ মুসলমান, কিন্তু কিভাবে মুসলমান হতে হবে? ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান। যে জবান দিয়ে স্বীকার করতে হবে, অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে এবং আমল করতে হবে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, ঈমান যদি আমাদের মধ্যে না থাকে, তরুতাজা না থাকে, তাহলে কিন্তু আল্লাহ তাআলার ভয় আমাদের মধ্যে আসবে না।